আরে টিকাতলির মোড়ে একটা অভিসার সিনেমার হল রয়েছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, রিক্সায় থেকে নেমে দেখছি সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ তার চোখে আমার চোখে পড়েছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে টিকাতরের মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, টিকিট কাউন্টারে গেলাম, টিকিট কাউন্টারে গেলে টিকিট খালি, ব্ল্যাকে 10 টাকা টিকিট 20 টাকায় কিনে কোনো রকম ভিতরে গিয়ে বসলাম। সেই বাইরের সে মেয়েটি আমার দেখছি পাশের সিটে বসেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে টিকাতরের মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শুরু হয়ে গেল। রাজ্জাক সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছে, বললাম ইস, আমি যদি একটা প্রেম করতে পারতাম। হঠাৎ সেই পাশে ছিটে বসা সেই মেয়েটি আমায় চিমটি মেরেছে। আরে হলে নাকি আর কন্ডিশন হয়েছে।
আরে টিকাতরের মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে টিকাতরের মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা প্রায় শেষের দিকে, রাজ্জাক সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছে, তখন বললাম ইস, কেউ যদি আমাকে এভাবে ভালোবাসতো। হঠাৎ সেই পাশের বসা সেই পাশের ছিঁড়ে বসা মেয়েটি আমায় জড়িয়ে ধরেছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে টিকাতরের মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাতলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শেষের দিকে রাজ্জাক যখন ধুমধাম মারপিট, তখন বললাম, রাজ্জাক সাবানা দৌড়ে এসে বললো, ডার্লিং আমি তোমার চিরদিনের সাথী। সেই পাশের বসা সেই মেয়েটি আমায় চিমটি মেরেছে। আরে হলে নাকি
আর কন্ডিশন হয়েছে। আরে টিকাতরের মোড়ে একটা হল।
রয়েছে, আরে হল নাকি
এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শেষ করে বাইরে আসলাম, বাইরে এসে একটা রিক্সা নিলাম। হঠাৎ দেখি সেই মেয়েটি আমার রিক্সার পাশের সিটে বসে বসেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন হয়েছে।
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি
এয়ার কন্ডিশন হয়েছে।
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি
এয়ার কন্ডিশন হয়েছে। আরে ভাই, রিক্সায় যেতে যেতে মেয়েটি বললো, ডার্লিং আমার খিদে লেগেছে। গেলাম মোস্তফা হোটেলে। মোস্তফা হোটেলে গিয়ে খুরমা পোলাও খেলাম। হোটেলের বয় আমার হাতে বিল ধরিয়ে, 500 টাকার বিল হাতে ধরিয়ে দিল। সেই বিল দেখে আমার মাথা ঘুরে গিয়েছে। হলে নাকি
এয়ার কন্ডিশন হয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি
এয়ার কন্ডিশন হয়েছে। আরে
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি
এয়ার কন্ডিশন হয়েছে। আরে ভাই, খাওয়া দাওয়া শেষ করে ফের রিক্সা নিলাম। রিক্সা নিয়ে যেতে সে মেয়েটি নেমে বললো, ডার্লিং আজ তাহলে আমি আসি। আসি বলে চলে গেল। হঠাৎ সে রিক্সা থেকে নেমে আমি রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখছি আমার পকেট খালি। সেই মেয়েটি আমার পকেটে মেরে চলে গিয়েছে। আরে হলে নাকি
এয়ার কন্ডিশন হয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন হয়েছে।
আরে
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন হয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন হয়েছে।